বন্ধুরা, আমি আমার বাসায় রয়েছি। চলুন আপনাদের ওই ছাগল দুইটা দেখাই। আপনাদেরকে যে বলছিলাম ছাগল দুইটা দেখাই, আসুন দেখুন। এরা কিন্তু খুব ছোট আনছিল, একদম ছোট ছিল যখন এসেছিল। আমার কফিল এইটা আর ওই যে ওইটা, এই দুইটা ছাগল এনে দিয়েছে 5000 রিয়ালে। 5000 রিয়াল দিয়া এই দুইটা ছাগল আনছে। দেখুন, এটা হচ্ছে খাসি আর ওইটা হচ্ছে বকরি। শিং, এক শিং ছিল না যখন আসছে তখন শিং ছিল না, ছোট ছিল একদম। এটা কাছে আসে আর ওইটা কাছে আসে না। ওইটা এখন ভিতরে ঢুকবে, খানা দানা নষ্ট করে লাগবে। ওইটা মনে হয় সম্ভবত বাচ্চা হবে কিছুদিন পরেই। আবার এটা ভালো, দেখছেন দেখছেন, এটা এত এত জোর, এত শক্তি গায়, এত শক্তি গায়। হ্যাঁ হ্যাঁ, দেখছেন দেখছেন। দেখেন কিভাবে ওপরে ওঠে। দেখেন দেখেন, খুব ভালো ছাগল দুটো। এগুলো কিন্তু ওই খাওয়ার জন্য আনে নাই, ডেকোরের জন্য আনছে। হ্যাঁ, ডেকোরের জন্য আনছে, খাওয়ার জন্য না, জবাই করার জন্য, জবাই করবে না। ওকে ভাইরা, আর ওইটা দেখাইতে পারবো না, কারণ ওইটা কাছে ভেড়ে না, কাছে আসে না। ঠিক আছে, ভালো থাকবেন। এটা হচ্ছে আমার বাসা। এই যে এই দরজাটা, ভিতরে সবাই রুম, যার যার রুম তার তার। আর এটা হলো এখানে এই জামা কাপড় শুকানোর জায়গা, একটু ফাঁকা জায়গা, এই আর কি। এই দেখুন, এটা হচ্ছে বকরি, দেখছেন, এটা হচ্ছে বকরি। আমাদের একটা মিশরি আছে, উনি এদের জন্য খাবার দাবার আনেন, বিভিন্ন খাবার দাবার আনেন। এটা খুবই বৃদ্ধি, খুব বৃদ্ধি, এটা খুব বৃদ্ধি। দেখেন দেখেন দেখেন, এটা খুব বৃদ্ধি, খুব বৃদ্ধি, খুব বৃদ্ধি। ভয় পায় না, ভয় নাই, এটার ভয় নাই, এটার কোনো ভয় নাই।
আবার আমাদের এই মিশরি ভাইটা এই যে ফুলের টবগুলো আনছে, ফুল হয়েছিল কিন্তু খুব সুন্দর ফুল হয়েছিল। এই যে এই হচ্ছে হবে। এসেবগা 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 রোহ রোহ ইয়া রোহ। ওকে, ভালো থাকবেন। ছাগলের থাকার রুম এটা, এখানে ছাগলগুলো রাখা হয়।